তুনাফ। আল্লাহ হাফেজ। ফ্যামানিল্লাহ, যাও যাও যাও। হুম, বুঝো তো হইতেছে। টাটা।
আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। তো সবাইকে ঈদ মুবারক। আসলে ঈদের প্রায় এক মাস হয়ে গিয়েছে, তো আর এখন আমি ভিডিওটা আপলোড দিচ্ছি কারণ আমি খুব বেশি অসুস্থ হয়ে পড়েছিলাম ঈদের পর থেকেই। ইভেন আমি এখনও অসুস্থ, আমি ব্যথার ওষুধ খেয়ে তারপর ভয়েস ওভার দিচ্ছি, ভিডিওটা এডিট করতেছি আর কি। তো যাই হোক, এটা ছিল ঈদের দিনের সকাল। আর প্রতি বছরের মতো এবছরও আমার কুরবানির ঈদের সকালটা খুব বেশি ভালো লাগে। এখানে সবাই যার যার গরু মহিষকে গোসল করাচ্ছে এবং জায়গা যে জায়গায় কুরবানি দেওয়া হবে সেটা পরিষ্কার করা হচ্ছে। এখন কিন্তু সকাল প্রায় সাতটা বেজে গিয়েছে এবং আমাদের পাপা, আমার ভাইয়ের কাপড়গুলো আয়রন করাও হচ্ছে এখানে। আর আমি এদিকে মাম্মাকে শাওয়ার দিয়ে তারপর রেডি করেছি।
মিঠু, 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 জি জি।
আর আমাদের মহিষটাকেও কিন্তু গোসল করাতে নিয়েছিল, কিন্তু মহিষটা নাকি পুকুরে নামতেছে না, তাই ঘরের মধ্যেই মানে বাড়িতেই পাইপ দিয়ে তারপর গোসল করে নিয়েছে। আর এখানে পাপা পাঞ্জাবি পরবে না, মানে পাপার পছন্দ অনুযায়ী পাপা পাঞ্জাবি পরবে, তাই সেটা পাপাকে দেখানো হচ্ছে।
ওয়ালাইকুম আসসালাম।
এখন পাপা, তারপর আমার ভাইরা, আমার ভাইয়ের ছেলেরা ওরা রেডি হয়ে বের হয়ে পড়ছে। আর এই সময়টাতে কিন্তু সবসময় আমি ভিডিও করি, বাট এবছর আমি একদম টাইম পাইনি। আমি গিয়েছিলাম শাওয়ার নিতে আর আমার বোনকে বলেছিলাম, তো ও বাহির থেকে একটু ভিডিও করেছে। তো সবার শাওয়ার কমপ্লিট, তো এখন আমারটাই বাকি ছিল। তো আমি এসে তারপর আমরা সবাই এখন নামাজ আদায় করব। আর আমার ভাইরা, বাবা ওরা তো গিয়েছে নামাজ আদায় করতে। আর এই যে একদম আমাদের বাড়ির পাশেই কিন্তু ঈদগাহ মাঠ।
হ্যাঁ,
এবছর আমরা দুই বোনই কোনো কিছু কেনাকাটা করিনি। তো আমার কাছে দুইটা কুর্তি ছিল, তো একদম ইনটেক আমি মানে কিনেছিলাম কিছুদিন আগে, তো সেটাই আমরা দুই বোন পরেছি। আর পাপা আমাদেরকে কিছু টাকা দিয়েছিল, তো সেটা আর শপিং করিনি, যেহেতু টাইম শেষ আর ইচ্ছাও হয়নি। এই যে আমাদের নামাজ শেষ, এখন আমরা খুতবাটা শুনছি। নামাজ শেষে আমার ভাইরা এসে পড়েছে, তো ওরা এসে এখন রেডি হয়ে বাইরে যাবে। আর
তুরাফ তুরাফ তুরাফ।
প্রথমে আগে আমার কাকার বাড়ির যে পাশের বাড়ির কাকা, ওনার বাড়ির মহিষটা ফেলতেছে। তো ওনার মহিষটা কিন্তু খুবই পাগলা একটা মহিষ ছিল, তো সেজন্য এটাকে বাঁশ দিয়ে তারপর মানে ফেলতেছে। তো এটা ফেলতে অনেকক্ষণ সময় লেগেছে। আর আমরা যখন ছোট ছিলাম তখন দেখতাম যে প্রথমে আগে আমার বড় কাকা থেকে স্টার্ট হতো, এরপর মেজো কাকা, এরপর এক একটা ধাপে ধাপে প্রত্যেকটা কাকার বাড়িতে গরু মহিষ ফেলতো। কিন্তু এখন দেখি যে সবাই যার যার কষায় এনে যার যার হুজুরকে দিয়ে মহিষ কেটে ফেলে। শুধু আমাদের বাড়িটাই একটু পরে কাটা হয়, কারণ আমার ভাইরা যায় আর কি। আর আমার পাপার শরীর যেহেতু ভালো না, পাপা তো আর ঘর থেকে বের হয়নি এবছর, একদমই বের হয়নি, ঘরের মধ্যেই ছিল। তো এখন আমাদের মহিষটা ফেলতেছে। আমরা কিন্তু নর্মালি কারো বাসায় গিয়ে গরু মহিষ যে মানে ফেলাটা দেখা সেটা করি না। আমরা সবসময় আমাদেরটা আর আমার পাশের বাড়ির যে কাকা, তো ওনার বাড়িটা দেখতে পাই আর কি। আর অন্যদের বাড়িটা দেখতে চেষ্টা করি আমাদের বাসার ব্যালকনি থেকে, কিন্তু তেমন একটা দেখা যায় না যেহেতু গাছ আছে তাই। আমার লাইফে প্রথম দেখলাম যে আমাদের শুধু মহিষটা কাটা হয়েছে আর গরুটা নাকি পরে কাটা হবে, কারণ আমাদের কষাই আসে নাই ওই দিন। তারপর আমার ভাই ডিসাইড করেছে যদি এখন মানে মহিষটাও কাটে গরুটাও কাটে, পরে বানাতে গেলে প্রবলেমে পড়ে যাবে, তাই আগে মহিষটাকে ফেলেছে, পরে আবার গরুটাকে কেটেছে।
হ্যাঁ, এখনো কাটতাছে। আমি হালকা হালকা দেখতেছি।
আমাদের মহিষটা কাটা শেষ আর গরুটা কাটা হয়নি, সেটা নাকি দুপুর তিনটার সময় কাটা হয়েছিল। তো আমি তখন ঘুমিয়েছিলাম, আমি জানি না। তো এখন আমি ঘুমাবো, যেহেতু সারা রাত ঘুমাইনি আর এখন প্রচুর ঘুম পাচ্ছে। এখন বাজে সকাল প্রায় এগারোটা। গরু মহিষ কাটা দেখতে দেখতে সকাল এগারোটা বেজে গিয়েছে। তো আজকের মতো এই পর্যন্ত। আপনার সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। আর সরি, আমি এতদিন পরে ভিডিওটা আপলোড করতেছি।